রাহুলের তুমুল আক্রমণ, শেষ পর্যন্ত উঠে দাঁড়ালেন মোদি। সংসদে শুরু দ্বৈরথ। রাহুল গান্ধী বিরোধী দলনেতা হওয়ার পরই সংসদে তার সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাকযুদ্ধ দেখার অপেক্ষায় ছিল গোটা দেশ। তার কিছুটা আঁচ পাওয়া গেল সোমবার। প্রধানমন্ত্রীর উপস্থিতিতেই সরাসরি তাকে আক্রমণ করলেন বিরোধী দলনেতা। পাল্টা রাহুলের মন্তব্যে আপত্তি জানিয়ে স্পিকারের কাছে ব্যবস্থা নেওয়ার দাবি জানালেন নরেন্দ্র মোদী, অমিত শাহরা। এদিন লোকসভায় দাঁড়িয়ে নিটে প্রশ্ন ফাঁস কাণ্ড সহ একাধিক ইস্যুতে কেন্দ্রীয় সরকারকে নিশানা করেন রাহুল। দেশ জুড়ে হিন্দুত্বের নামে হিংসা ছড়ানোর অভিযোগও তোলেন তিনি। বিরোধী দলনেতা বলেন, প্রধানমন্ত্রী একদিন বলেছিলেন যে ভারতবর্ষ কখনো কারো উপর আক্রমণ করেনি। এর কারণ হলো আমাদের দেশের মহাপুরুষরা বরাবর অহিংসার কথা বলেছেন। তাদের পরামর্শ ছিল ভয় পেও না, ভয় দেখিও না। আর যারা সারাদিন নিজেদের হিন্দু বলে দাবি করে তারা অহিংসা, ঘৃণার কথা বলেন আর মিথ্যে বলেন। আপনারা হিন্দুই নন। হিন্দু ধর্মে স্পষ্ট লেখা আছে সত্যের পাশে থাকা উচিত, সত্যিকে লুকোনো উচিত নয়। রাহুলের এই মন্তব্যের পরই প্রবল হৈহট্টগোল শুরু করেন বিজেপি সহ এনডিএ সদস্য। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, এই বিষয়টি খুবই গুরুতর, গোটা হিন্দু সম্প্রদায়কে হিংসা ছড়ানোয় অভিযুক্ত করা ঠিক নয়। প্রধানমন্ত্রীর এই মন্তব্য শুনেই ফের উঠে দাঁড়ান রাহুল। তিনি বলেন, আমি বিজেপি এবং আপনাকে বলেছি, নরেন্দ্র মোদী বিজেপি এবং আরএসএস পুরো হিন্দু সমাজের প্রতিনিধিত্ব করে না। এর আগে নরেন্দ্র মোদীকে কটাক্ষ করে রাহুল গান্ধী আরও বলেন, আমাদের প্রধানমন্ত্রীর তো ভগবানের সঙ্গে সরাসরি যোগাযোগ আছে, তিনি সরাসরি ভগবানের সঙ্গে কথা বলেন, পরমাত্মা মোদিজির আত্মার সঙ্গে সরাসরি কথা বলেন। আমরা মানুষ, আমাদের জন্ম মৃত্যু আছে, কিন্তু প্রধানমন্ত্রী তো নন বায়োলজিক্যাল এবং তার দাবি মহাত্মা গান্ধী মৃত এবং তাকে বাঁচিয়ে তুলেছে একটি সিনেমা। কতটা উদ্ধত এবং উপেক্ষা থাকলে এই কথা বলা যায়? গান্ধীজির মৃত্যু হয়নি, তিনি এখনও আমাদের মধ্যে ভীষণভাবে জীবিত আছেন। অগ্নিবীর ইস্যুতেও কেন্দ্রীয় সরকার এবং নরেন্দ্র মোদীর সমালোচনা করেন রাহুল গান্ধী। বিরোধী দলনেতা বলেন, ছোট একটি পরিবারের সন্তান অগ্নিবীর হয়ে ল্যান্ডমাইন বিস্ফোরণে শহীদ হলেন। আমি এখানে দাঁড়িয়ে তাকে শহীদ বলছি, কিন্তু ভারত সরকার নরেন্দ্র মোদী তাকে শহীদ বলেন না, অগ্নিবীর বলেন। ওই পরিবারটি পেনশন, ক্ষতিপূরণ কিছুই পাবে না। ওই শহীদের তিন বোন একসঙ্গে কাঁদছিলেন। সাধারণ এক সৈনিক পেনশন পাবেন, কিন্তু অগ্নিবীরকে সেনা জওয়ান বলা যাবে না। অগ্নিবীর ইউজ অ্যান্ড থ্রো শ্রমিকের মতো। দুজন সেনার মধ্যে তফাৎ করছেন, আবার নিজেদের দেশভক্ত বলেন। এ কেমন দেশভক্তি? রাহুলের এই অভিযোগের প্রতিবাদ করে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং দাবি করেন, ভুল তথ্য দিয়ে সংসদকে বিভ্রান্ত করা হচ্ছে। কোনো অগ্নিবীরের জওয়ান শহীদ হলে তার পরিবারকে 1 কোটি টাকার ক্ষতিপূরণ দেওয়া হয়। সেই সময় কংগ্রেস সাংসদরা শাসক শিবিরের উদ্দেশ্যে কটাক্ষ ছুড়ে দিয়ে বলেন, একজনই গোটা মন্ত্রিসভার ঘাম ছুটিয়ে দিচ্ছে।